বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে, শহরে বা গ্রামে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আমার প্রাণঢালা অভিনন্দন। লতিরাজ কচু বাড়ি ওয়ান, আপনারা দেখবেন একটি কচু লতি কি পরিমাণ মোটা তাজা এবং বড় হয়েছে। এটা অত্যন্ত ভালো মানের জাত। সেটা হলো অত্যন্ত বড় হয় এবং মোটা তাজা হয়। এক কেজিতে বারো চোদ্দোটা লতি হলে এক কেজি লতি হয়। তাই এই চাষটা সম্পর্কে অনেক কিছু আছে বলার আছে এবং এই চাষটা অত্যন্ত লাভজনক একটি চাষ। আমি সেই চাষ সম্পর্কে, অত্যন্ত লাভের চাষের সম্পর্কে এবং এই কচুর সম্পর্কে দু একটি কথা বলছি। তার আগে একটি কথা, সেটা হলো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। এইটুক আশা আপনার কাছে রাখছি, কারণ আমি একজন কৃষক মানুষ। নিজের জমিতে আমি কাজ করে কাজের কাজের শেষে আমি একটি ভিডিও করে আমার ইউটিউব চ্যানেল খুলে দিই। যদি কোনো কৃষক ভাই এই চাষটা দেখে এবং লাভজনক এই বিষয়টা বুঝে যদি চাষ করতে পারে তাহলে তার লাভ হবে। আমি সেই দিকে লক্ষ্য করে দু একটা ভিডিও করে করে আমার ইউটিউব চ্যানেলে আমি ছেড়ে দিয়ে থাকি। দেখুন, প্রত্যেকটি লাইন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এক লাইন নয়, প্রত্যেকটি লাইনই কিন্তু এইভাবে লতি বেরিয়ে আছে। প্রত্যেকটি লাইন আপনি যত দূর আগাবেন দেখবেন এই একই মাপে লতি রয়েছে। তাই বেশি কিছু নয়, হয়তো পরের ভিডিওতে কথা হবে, দেখা হবে, এই কামনা। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রাখছি। আল্লাহ হাফেজ।